সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাকা ঘাস কাটতেছে। তো কি কি ঘাস কাটতেছে আমরা একটু কাকার কাছে জিজ্ঞেস করব। কাকা, এগুলো কি ঘাস?
এটি হলো বন ঘাস বলে, বন ঘাস।
এগুলো বন। আচ্ছা, এইগুলো কি গরুতে খায়?
নাই নাই গরু তো খায় নাই না,
<laughs> এইগুলো ফালাই দিতে হয় অথবা চুলারে দিতে হয়?
হ্যাঁ সোলার দিতে হয়, তাছাড়া অন্য অন্য কাজ করতে হয়।
<laughs> এইগুলো সম্পূর্ণ জমিতে এই ঘাসে ভরে গেছে। তো এই ঘাসে এই জমিতে নর্মালি আমরা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসের ব্রিডগুলো রোপণ করব। তো যে কারণে আমরা কিন্তু জমিটাকে পরিষ্কার করতেছি। আসলে এই জমিতে অনেকদিন যাবতীয় অনাবাদি ছিল, যে কারণে এখানে বন বা বিভিন্ন ধরনের মানে বাজে ঘাসে ভরে গেছে আর কি। তো এটা আমরা এখন পরিষ্কার করবো। এইভাবে পরিষ্কার করা হইতেছে সম্পূর্ণ জমি, দেখতে পাচ্ছেন। এইদিকেও কিছু আছে, এদিকে বেশ খালি আছে, এদিকে বন হয় নাই, কিন্তু এই পাশটা আমাদের সম্পূর্ণই বন ছিল। দেখেন আপনার এদিকে কেটে কিন্তু অনেক রাখা হয়েছে, একেবারে ওই পর্যন্ত দেখতে পাচ্ছেন, একেবারে ওই পর্যন্ত। ওইখান থেকে এই সম্পূর্ণ বন ছিল, এগুলা সব কাটা হইতেছে আর বাকি আছে এতটুকু। এতটুকু কমপ্লিট হইলেই কিন্তু আমরা এখানে জমিতে চাষ দিতে পারবো এবং জমিতে চাষ করে তারপরে কিন্তু আমাদের এই জমিতে জারা ওয়ান হাইব্রিড রোপণ করবো আমরা।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং কত সুন্দর ফলন হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ঘাসটি হলো বাংলাদেশের যতগুলা ঘাস আছে এই ঘাসগুলোর মধ্যে সবচাইতে দ্রুত বর্ধনশীল ঘাস এবং সবচাইতে বেশি প্রোটিন সমৃদ্ধ ঘাস হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। আর এই ঘাসটি নেপিয়ার ঘাসের চাইতে একটু পার্থক্য থাকে, আর সেটা হলো নেপিয়ারের চাইতে এই ঘাসটি নরম থাকে বেশি এবং ধার বা কাঁটাযুক্ত যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু নেপিয়ারের চাইতে জারা ঘাসে কম থাকে। এই জন্য বর্তমানে জারা ঘাসের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, আমরা কাটিংগুলো তৈরি করছি, এটা হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসের আদর্শ কাটিং, অর্থাৎ পরিপক্ক কাটিং। কারণ আপনার ঘাসের কাটিং যদি সঠিক পরিপূর্ণভাবে না হয় তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট পাওয়া যায় না। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই ভালো মানের কাটিংগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। আমরা মাত্র 50 পয়সা করে প্রতি গিট হিসেবে বিক্রি করছি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস, অর্থাৎ জার্মানের একটা ঘাস এগুলা। এই ঘাসটার অনেক বিশেষত্ব আছে, সেটা হলো আপনার এই ঘাসটা যত পানি হোক মরবে না, কোনো সমস্যা নেই, পানিতে রোপণ করা যায় এবং যখন শুষ্ক মৌসুম থাকে তখনও কিন্তু আপনার এটা শুকনোর মধ্যেও হয়, আপনার শুকনোতেও মরবে না। আর এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হলো অজানা সুপার হাইব্রিড ঘাস। এই ঘাসটি একটি পানির ঘাস, পানির মধ্যে খুব বেশি ভালো ফলন হবে, তবে শুকনো জমি যদি থাকে শুকনো মৌসুমে পানি সেচ দিতে হয়, পানি সেচ না দিলে ফলন আশানুরূপ পাওয়া যায় না। তো এই ঘাসের কাটিংগুলো যদি আপনাদের লাগে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাটিংগুলো নিতে পারবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।